ডায়লগ
আমাদের এলাকার নাম
কাকমারি।
কাকমারি, বাড়ি কয় নম্বর?
হুম, হ্যাঁ, ওয়ার্ড 10 নম্বর।
বাড়ি 10 নম্বর, থানার ওই পারে, ওই পারে নদীর ওই পারে।
হ্যাঁ
সেখানে একটি ভাঙাচুরো ঘর আছে, ও ঘরের পাশে নৌকা আছে, নৌকার পরে একটি দালান বাড়ি আছে।
হ্যাঁ
ও দালান বাড়িতে আমার আপনার বাপ কি কামার? কামার থাকলে আমাকে বলুন।
হ্যাঁ, আমার বাপ চামার, তোমার বাপ কি কামার?
আমার পাশে এই একজন আছে, ইনি হলেন আমার দাদা, সদ্য বড় ভাই।
সদ্যীয় বড় ভাই, সদ্যীয় বড় ভাই, বিশিষ্ট
আর ইনি হলো আমার বিশিষ্ট
শালা, শালা না দাদাবাবু,
শালা, না শালা।
আরে দাদাবাবু। তারপরে বলতে থাকুন,
আর এই পাশে আমার বিশিষ্ট দাদা
কে নাম কি?
সুজয়, তাকাও দাদা, ও দাদা তাকাও।
Yeah.
আর এইবারে আমার দাদাও বিশিষ্ট, আমার সীমাদির বর। আর ওই যে ক্যাপ মাথা, উনি হলেন আমার দাদার পাশের বাড়ি থাকেন।
এই আমাদের না না, এখানে আমাদের মিনি ব্লগ এখানেই সমাপ্ত।
এখানে আজকে সমাপ্ত।
যদি কেউ ভালো লেগে থাকে দুটো গালাগালি দেবেন আর ক্ষমা দৃষ্টিতে আমারটা লাইক করবেন, আর তাই যদি না পারেন একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব।
আর
আর তাই যদি কষ্ট হয় একটা গালাগালি কমেন্ট করবেন।
বন্ধ কর।
কোন গ্রামীণ অঞ্চল থেকে আমি যাচ্ছি, এখানে কি গ্যাদারিং, কি কাটা মারা বা বাগান যাচ্ছে। এই যে এই যে এই যে এই দেখো আমি যাচ্ছি রাস্তা খুব বাজে।
আরে হলো সেই গরু,
এই হচ্ছে আমার শালা, উনি হচ্ছেন দুলা ভাই, সাথী
আরে এ হলো আমার বড় ভাই।
খুব খুব মিলিছে। তারপরে কাউ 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 কাউ
এই গাছে কি মেয়ে আছে, একটি মাত্র, কি সুন্দর দেখতে, পেছনে সেই তাকে আমি পড়ার চেষ্টা করছি, সে মোটেও পড়ছে না।
কাউ কয়টা তোমার লাগিবে, তোমার লাগিবে। এই তো পড়া লাগিয়ে আসছে। হ্যাঁ, কাউ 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 কাউ
সে মোটেও পড়ছে না,
কেন পড়ছে না?
কষ্ট করে কথা হচ্ছে, সে মোটেও পড়ছে না। হাই, এই ভিডিওটা তার জন্য আমি রেখে দিলাম
স্মৃতি হিসেবে আজকের এখানেই ব্লগটি সমাপ্তি।
স্মৃতি হিসেবে। সমাপ্ত।
যদি কেউ ভালো লাগে দুটো গালাগালি দেবেন, একটু সাবস্ক্রাইব করবেন দাদা।
আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। দেখুন দর্শক মণ্ডলী, দর্শক মণ্ডলী, আমরা চলে এসেছি গুটি গুটি পায়ে রঙিন আঁকা বাঁকা মেঠো পথে দিয়ে আমরা চলে যাচ্ছি গ্রামের ভিতর দিকে। আমার সাথে আছে আমার একটা শালা, শালা বাবু। ও মা গো, কেন কেন বেঁধে গেল মনে হচ্ছে। আর ড্রাইভার যে কি এক্সপার্ট রে ভাই। এখানেই আমাদের ব্লগটি সমাপ্ত হলো। আর এই যে আমরা নেমন্তন্ন করতে এসেছি, হয়ে গেল। তাহলে এটা কেটে দাও। সাবস্ক্রাইব।